ইরান একসময় সমুদ্র সৈকতে একটি বিপদগ্রস্ত দেশ বলে বিবেচিত হতো, কিন্তু এখন ইরানকে ভয় পায় বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলো। আমেরিকা, ইসরায়েল, এমনকি ইউরোপের অনেক দেশ এখন ইরান নিয়ে গভীরভাবে চিন্তিত। এখন প্রশ্ন হচ্ছে, ইরান এমন কি করেছে যে সবাই তাকে এতটা ভয় পেতে শুরু করেছে? প্রথমত, ইরানের সামরিক শক্তি যে পরিমাণে বৃদ্ধি পেয়েছে তা অনেকের কল্পনারও অতীত। তারা নিজেদের দেশে যুদ্ধবিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র, সাবমেরিন থেকে শুরু করে সাইবার যুদ্ধের অস্ত্র পর্যন্ত তৈরি করে ফেলেছে। উদাহরণস্বরূপ, তাদের সবচেয়ে আলোচিত অস্ত্র ফাতাহ 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্র শব্দের গতির কয়েক গুণ বেগে ছুটতে পারে, যা এখনও বিশ্বের অনেক উন্নত দেশ তৈরি করতে পারেনি। এর গতি এতটাই বেশি যে এটি রাডারে ধরা পড়ে না, এমনকি এটিকে থামানোর মতো প্রতিরক্ষা ব্যবস্থা অনেক দেশের কাছেই নেই। এরপর রয়েছে ইরানের শাহেদ সিরিজের ড্রোন। এই ড্রোনগুলো অত্যন্ত সাশ্রয়ী, ছোট কিন্তু অত্যন্ত কার্যকর। রাশিয়া ইউক্রেন যুদ্ধে এই ইরানি ড্রোন ব্যবহার এর কার্যকারিতা প্রমাণ করেছে। প্রতিটি ড্রোন মাত্র কয়েক হাজার ডলার খরচে তৈরি হলেও এর ক্ষমতা অত্যন্ত বিধ্বংসী। তাই এখন সবাই ইরানের এই ড্রোনগুলোকে ভয় পায়। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিও এখন এমন উচ্চতায় পৌঁছেছে যে তা শুধুমাত্র মধ্যপ্রাচ্য নয়, ইউরোপের জন্য হুমকি সৃষ্টি করতে পারে। DF-15, খাইবার বা হামিদ এর মতো শক্তিশালী ক্ষেপণাস্ত্র ইরানের অস্ত্রাগারে রয়েছে। এর মধ্যে অনেকগুলোই 2000 কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম। অর্থাৎ ইরান থেকে ইসরায়েল, সৌদি আরব, এমনকি ইউরোপের কিছু অংশেও হামলা চালানো সম্ভব। ইরানের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো তারা নিজেরাই সবকিছু তৈরি করতে চায়। তারা বাইরের কোনো প্রযুক্তি বা সরঞ্জামের উপর নির্ভর করে না। পশ্চিমা দেশগুলো যখন একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করেছে, তখন ইরান নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে অস্ত্র তৈরি করেছে। তাদের কাছে পারমাণবিক প্রযুক্তি রয়েছে, যা বিশ্বের জন্য উদ্বেগের কারণ হতে পারে। ইরান শুধু কথাই নয়, কাজেও তাদের শক্তির প্রমাণ করেছে। ইসরায়েল যখন তাদের উপর হামলা চালিয়েছে, ইরান একের পর এক ক্ষেপণাস্ত্র ও ড্রোন পাঠিয়ে যুদ্ধের পরিস্থিতি তৈরি করেছে। হুতি বিদ্রোহীদের মাধ্যমে তারা লোহিত সাগরে আমেরিকান জাহাজে আক্রমণ চালিয়েছে। সব মিলিয়ে বোঝা যায়, ইরান এখন আর চুপ করে বসে থাকার দেশ নয়। তারা এখন বিশ্বের কাছে নিজেদের শক্তি প্রদর্শন করতে চায়। বিশ্ব এখন এক জটিল সমস্যায় পড়েছে। একদিকে তারা চায় না ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করুক, অন্যদিকে কেউ এখন ইরানের বিরুদ্ধে সরাসরি হামলা চালাতে সাহস পাচ্ছে না। কারণ ইরান এখন এতটাই প্রস্তুত এবং সংগঠিত যে যুদ্ধ হলে তার মূল্য অনেক বড় আকারের চুকাতে হবে। ইরানের কাছে এখন 5 লাখেরও বেশি সৈন্য রয়েছে, রয়েছে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম, সাবমেরিন এবং সামুদ্রিক হামলার জন্য টর্পেডো। ইরানের সাইবার যুদ্ধের ক্ষমতাও এখন অত্যন্ত ভয়ঙ্কর। তারা শুধু ক্ষেপণাস্ত্র বা ড্রোন নয়, কম্পিউটার, উপগ্রহ, এমনকি পাওয়ার গ্রিড হ্যাক করে একটি দেশকে অচল করে দিতে পারে। তাই আজকের দিনে ইরানকে আর কেউ হালকাভাবে নিচ্ছে না।
সত্যি বলতে কেউ এখন কল্পনাও করতে পারেনি যে মধ্যপ্রাচ্যে এই নিষেধাজ্ঞায় জর্জরিত দেশ ইরান এত দ্রুত একটি ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এখন ইসরায়েল বা আমেরিকার বিরুদ্ধে ইরানকে উস্কে দেওয়া মানে পুরো মধ্যপ্রাচ্যকে এক চ্যালেঞ্জের মুখে ঠেলে দেয়া। এই কারণে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলো এখন ইরানকে ভয় পাচ্ছে। তারা ভালোভাবে জানে ইরান চাইলে পুরো মধ্যপ্রাচ্যকে যুদ্ধের ময়দানে পরিণত করতে পারে, আর সেই যুদ্ধে অন্য কেউ জয়ী হতে পারবে না ইরান ছাড়া।